আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে রুই মাছ রান্না দেখাবো। এভাবে রান্না করে খেতে অনেক মজা, বাঙালিয়ানা স্বাদ পাওয়া যায়। এই যে চলুন শুরু করি। আমি দুটো আলু ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি সহ দিয়ে দিচ্ছি। এই যে মাছগুলো কষানোর যে পানি, ওই পানি সহ দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম দুটো। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, রুই মাছ। আপনারা এভাবে যদি রান্না করেন আপনাদের সময় বেঁচে যাবে। আসলে সব সময় তো ভাজতে ইচ্ছে করে না, এভাবে রান্না করবেন। পেঁয়াজ দিয়ে দিলাম 4টা। এখন রসুন দিয়ে দিচ্ছি, রসুন 1 চামচ দিয়ে আর একটু দিব, সামান্য একটু রসুন দিচ্ছি। এখন দিব লবণ, 1 চামচ লবণ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি 2 চামচ। তারপর দিয়ে দিব মরিচ। মরিচ আমি 2 চামচ দিচ্ছি। যারা ঝাল কম খান তারা হচ্ছে অল্প দিবেন, সমস্যা নেই। এখন তেল দিয়ে দিচ্ছি। আপনারা তেল 2 টেবিল চামচ তেল দিয়ে দিবেন। আমি এখানে 8 পিস মাছ দিয়েছি। তারপর আমি মাছগুলো নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন পানি ফুটে উঠেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। এই যে দেখুন, আমি আপনাদেরকে ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি। মাছগুলো একটু উল্টে দিব, কারণ উল্টে পাল্টে না দিলে মাছগুলো এক পাশ হয় আরেক পাশ কাঁচা থেকে যায়, এজন্য উল্টে দিচ্ছি। এখন কষানো হয়ে গেছে আমার, পানিগুলো শুকিয়ে গেছে, তাই কাঁচামরিচ দিয়ে দিলাম। আর হচ্ছে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে আমি আবার একটু ঢেকে দিব মাছগুলো। এই যে ঢেকে দিলাম মাছটা, দেখুন ঢাকনা উঠালাম, হয়ে গেছে আমার মাছগুলো। দেখুন আমি নামিয়ে ফেললাম চুলা থেকে। ঝোলগুলো যখন মাখা মাখা হবে তখন আপনারা নামিয়ে ফেলবেন। আমিও নামিয়ে ফেলেছি। তো কেমন লাগলো আমার রুই মাছ রান্না আমাকে জানাবেন। ভালো লাগলে আপনারা লাইক, কমেন্টস, শেয়ার করবেন, বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।